হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আপনাদেরকে দারুণ কিছু কালেকশন দেখাবো যেগুলো কিন্তু সবার পছন্দের এবং কালারগুলো দেখেন একদম ইউনিক কালার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো ডলার কালেকশন, সবাই চিনে।
একদম ডলার করা, অল ওভার ডলার করা, একদম নতুন একটা কালেকশন কিন্তু। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন। ডলারের এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, একটা ডিজাইন না।
প্রথমেই দেখাচ্ছি হলুদ কালার, ইয়েলো কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন,
হলুদ কালারটা দেখেন, হলুদ কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। এই যে এটা একটা দেখেন, এই কালারটা দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা ভালো লাগবে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে, শুধু ডেলিভারি চার্জ দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা কত টাকা গজ দিবেন ভাইয়া?
একশো পঞ্চাশ, তিন হাত প্লাস বহর আছে, তিন হাত প্লাস বহর আছে।
মাত্র একশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। দেখেন তিন হাত প্লাস বহর থাকছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এই কালারটা দেখেন, কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। একশো পঞ্চাশ টাকা পার গজ, তিন হাত প্লাস বহর। আপনারা এটা দিয়ে শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা, মানে যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। এই কারণে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, সাদা কালার, পুরাটা জুড়ে কাজ করা। এত গর্জিয়াস, এত সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে, কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখান থেকে, এই কারণে কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত যোগাযোগ করবেন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। একশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, ডিজাইনগুলো লক্ষ্য করবেন, আলাদা আলাদা ডিজাইন রয়েছে। যার যে ডিজাইনটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আবারও বলে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনারা যে কোনো কিছু বানাতে পারবেন। এগুলোর সাথে কিন্তু ভাইদের ফলস আছে, ওড়না আছে, আপনারা সবকিছু ম্যাচিং করেও ভাইদের কাছ থেকে নিতে পারবেন, মানে যার যেটা ইচ্ছা। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে।
কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে ভাইদের সাথে যোগাযোগ করতে হবে। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, মানে পুরাটা জুড়ে ডলারের কাজ করা রয়েছে এবং এত সুন্দর একটা কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ। এগুলো ফলসের দাম তো আশি টাকা গজ, তাই না? আচ্ছা, ফলস কিন্তু আশি। দেখেন কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আসছে, আর এগুলো সবই কিন্তু নতুন নতুন কালার। তাই কারণে যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুবই সুন্দর সুন্দর কালার দেখেন, একদম গর্জিয়াস কালার। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ পাঠালেই ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে এটা দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।